নমস্কার বন্ধুরা, দেখুন কত কাঁকড়া নিয়ে এসছে। এখন আমি আবার এই কাঁকড়া একটু কাঁকড়া শ্বাস মাখা করব। তা কিভাবে করি আপনারা দেখুন। আমি এখন কাঁকড়াটা কেটে নেব। দেখুন কাঁকড়াটা আমি এইভাবে ভেঙে নিচ্ছি। দেখুন সুন্দর ঘিলু হয়েছে। এই কাঁকড়াটা কেটে জলে রাখতে হয়, না হলে শ্বাসটা বেশ বেশি ভালো থাকে না। আমি জলে রেখে দিলাম। না, মুট করে ধরো।
করে
হ্যাঁ,
গাং গাং গুং ঘাং।
দেখছে কিন্তু তোমাকে। এই যে চোখ, এই দেখো চোখ তোমায় দেখছে। এবার আমি একটা কাঁকড়া কেটে দেখিয়ে দিচ্ছি।
আমা এটা ধরবে।
এবার আমি কাঁকড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি কাঁকড়াগুলো কেটে নিচ্ছি। আমি নিয়েছি এই জায়গায় একটা লোহার কড়াই, তার মধ্যে একটু জল দিয়ে, জলটা ফুটে গেছে, আমি দিচ্ছি অল্প একটু নুন। দেখুন কাঁকড়াটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি কাঁকড়াটা এই ফুটানো জলের মধ্যে দিয়ে দেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য।
লাড্ডু কোথায়?
দেখুন কাঁকড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে।
লাড্ডু লাড্ডু খাই। দাও না। তার থেকে ভালো আমি চিপস খাই। একটা চিপস দাও।
দেখুন কাঁকড়ার ঠ্যাংটা ভাঙার জন্য আমি একটা পাথর নিয়েছি।
দেখুন দেখুন শাঁসটা আমার বাছা হয়ে গেছে। এবার আমি মাখবো। আমি দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, দিচ্ছি একটু নুন, তিনটে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি হলুদের সাথে লঙ্কার সাথে ভালো করে মেখে নিচ্ছি, তাহলে হলুদের গন্ধটা বেরোবে না। এর মধ্যে আমি পেঁয়াজটাও মেখে নিচ্ছি। এবার আমি কাঁকড়ার শাঁসটা এর মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। আমার কথা বিশ্বাস করে একটুখানি কাঁকড়া কিনে এইভাবে একটুখানি খেয়ে দেখবেন, মনে হবে মুখে লেগে আছে। আমার মাখাটা হয়ে গেছে। দেখুন মাখাটা আমার হয়ে গেছে। এই মাখাটা আমি যেভাবে করলাম এইভাবেই আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। অনেক বছর পরে আবার এইটা মেখেছি, কাঁকড়া পেয়েছি অনেক করে, তাই আর কি মেখেছি। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।